Subscribe Zafar Khan Tech YouTube channel.
Lesser known tech facts, কম পরিচিত প্রযুক্তি তথ্য। মূল আইফোনে অ্যাপ স্টোর ছিল না। দুই হাজার সাত সালে প্রথম আইফোন রিলিজ হওয়ার সময় এতে অ্যাপ স্টোর ছিল না। অ্যাপগুলি কেবল ওয়েব ভিত্তিক বা প্রি ইনস্টলড ছিল। দুই হাজার আট সালে অ্যাপ স্টোর চালু হওয়ার পর এটি স্মার্টফোন শিল্পে বিপ্লব ঘটিয়েছিল। একটি গুগল সার্চ সতেরো সেকেন্ডের জন্য একটি ষাট ওয়াট লাইট বাল্বের চেয়ে বেশি শক্তি ব্যবহার করে। তাদের দ্রুত বৃদ্ধির পরেও ডেটা সেন্টারগুলোকে এমন সাধারণ কাজও প্রক্রিয়া করতে প্রচুর শক্তি ব্যবহার করতে হয়, যেমন একটি গুগল সার্চ। একটি কম্পিউটার প্রোগ্রাম আছে যা ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করতে পারে? হ্যাঁ, এক প্রকার। এটি the prediction machine নামে পরিচিত, যা বিশাল পরিমাণ ডেটা ব্যবহার করে বর্তমান প্রবণতা এবং অতীতের ধারা অনুসরণ অনুসারে ভবিষ্যতে কী ঘটতে পারে তা অত্যন্ত সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে পারে। প্রথম কম্পিউটার বাগ ছিল একটি বাস্তব পোকামাকড়। উনিশশো সাতচল্লিশ সালে কম্পিউটার বিজ্ঞানী গ্রেস হপার হার্ভার্ড মার্ক কম্পিউটারের একটি রিলে থেকে একটি তানকি পোকা আবিষ্কার করেন। তিনি এটি তার লগ বুকে টেপ দিয়ে আটকে রেখে এটিকে প্রথম আসল বাগ হিসেবে চিহ্নিত করেন। সাম্প্রতিক অনুমান অনুযায়ী বিশ্বব্যাপী পাঁচ বিলিয়নেরও বেশি মোবাইল ফোন ব্যবহারকারী রয়েছে, যখন দুই বিলিয়নেরও বেশি মানুষ এখনও নিরাপদ পানির পানীয় জলের অ্যাক্সেস পায় না। ছয়, গুগল শুরুতে ব্যাকরাব নামে পরিচিত ছিল। যে সার্চ ইঞ্জিনটি গুগল হিসেবে পরিচিত তা উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমে ব্যাকরাব নামে নামকরণ করা হয়েছিল, যা ওয়েব পেজগুলোর র্যাঙ্কিং করার জন্য ব্যাকলিংকস বিশ্লেষণ করত।
প্রথম এক জিবি হার্ড ড্রাইভের ওজন ছিল দুইশো পাউন্ডের বেশি। আইবিএম এর প্রথম এক জিবি হার্ড ড্রাইভ, যা উনিশশো আশি সালে পরিচিতি পেয়েছিল, তার ওজন ছিল দুইশো পাউন্ডের বেশি এবং দাম ছিল প্রায় চল্লিশ হাজার ইউএসডি। এটি বর্তমান স্মার্টফোনগুলোর স্টোরেজের সাথে তুলনা করুন। প্রতিদিন যত ডেটা তৈরি হয় তা দুই হাজার তিন সাল পর্যন্ত সমস্ত মানব ইতিহাসের চেয়ে বেশি। সোশ্যাল মিডিয়া, আইওটি ডিভাইস এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলির কারণে ডেটার বিস্ফোরণ ঘটেছে এবং বর্তমানে উৎপন্ন হওয়া ডেটার পরিমাণ এমন কিছু যা আমরা আগে কখনো দেখিনি। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.